তো লাস্ট 2-3 দিন মার্কেটে কিন্তু পজিটিভ মুভমেন্ট ছিল আর ক্লোজ দিয়েছে 25,637-এ। তো মার্কেটে যদি আমরা ওভারঅল সেক্টর ওয়াইজ দেখি তাহলে কি দেখবো যে নিফটি অয়েল অ্যান্ড গ্যাস এবং এনার্জি সেক্টর কিন্তু ভালো পজিটিভে ছিল। আর যদি নেগেটিভে দেখি তাহলে IT sector, realty sector, FMCG sector এইসব সেক্টর কিন্তু নেগেটিভে ছিল। আর যদি আমরা FIDI activity দেখি তাহলে দেখব যে লাস্ট দুদিন ধরে কিন্তু FII by করছে, 1397 কোটির বাই করেছে আর 12,594 কোটির বাই করেছে 26 তারিখে। তো এর জন্য কিন্তু একটা ভালো একটা মুভমেন্ট দেখেছে। আর ডিআই কিন্তু লাস্ট দুদিন খুব সামান্য পরিমাণ সেল করেছে। তো যাই হোক, FIDI activity মোটামুটি যেমন চলার তেমনই চলছে, সেরকম কোনো কিন্তু খতরনাক অ্যাক্টিভিটি এইদিকে নেই। এবার যদি আমরা ওয়ার্ল্ড মার্কেটের দিকে তাকাই তাহলে দেখবো যে ডাউজন্সও লাস্ট দিন 1% পজিটিভে রয়েছে, 1%-এর একটা পজিটিভ মুভমেন্ট কিন্তু দিয়েছে। তো আমরা এর আগের ভিডিওতে কিন্তু জানিয়েছিলাম এখান থেকে ব্রেকআউট দিলে ডাউজন্সও কিন্তু একটা ভালো একটা মুভমেন্ট দেবে, সেটাই কিন্তু দিচ্ছে এখনও পর্যন্ত। তাছাড়া S&P 500-ও কিন্তু একটা ব্রেকআউট দিয়েছে, এদিকে নাসদাকও কিন্তু ব্রেকআউট দিয়েছে। নাসদাক কিন্তু লাইফ টাইম হাইয়ের দিকে যাচ্ছে, লাইফ টাইম হাইও টাচ করে ফেলেছে লাস্ট দিন। তো সব মিলিয়ে ওয়ার্ল্ড মার্কেটও কিন্তু মোটামুটি বুলিশ রয়েছে। আর যদি আমরা ক্রুড অয়েলের দিকে তাকাই, ক্রুড অয়েল কিন্তু সেই যেখানে লাস্টের ভিডিওতে যেখানে বলেছিলাম ঠিক সেখানে আছে, কিন্তু গোল্ড প্রাইস কিন্তু অনেকটাই পড়েছে, প্রায় 1.5% ওপর থেকে প্রায় 1.5% কিন্তু আজকে নেগেটিভে রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু মার্কেটের সেন্টিমেন্ট মোটামুটি ঠিক আছে। তো সামনে জুলাই মাসে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে কী ঘোষণা করে সেটা নিয়ে কিন্তু একটা সবাই চিন্তায় রয়েছে। তাছাড়া মার্কেটের ওভারভিউ সব দিক থেকে কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে। তো এবার আমরা যদি নিফটিতে যাই, আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে নিফটি যদি এই যে লেভেলটা, এই লেভেলটা ক্রস করে তখন কিন্তু আবার একটা ফ্রেশ হাই মারার চেষ্টা করবে। তো নিফটি কিন্তু সেটাই করেছে। আমরা যদি 15 মিনিটের ক্যান্ডেলে যাই তাহলে দেখবো একদম লাস্ট দিন একদম ফার্স্ট 15 মিনিটের যে ক্যান্ডেল তৈরি হয়েছিল সেই ক্যান্ডেলের একদম হাইয়ের কাছে কিন্তু নিফটি ক্লোজ দিয়েছে। অর্থাৎ ফার্স্ট 15 মিনিটে যেখানে মার্কেট ঘোরাফেরা করেছে অ্যাটলিস্ট সেই আপ সাইডে গিয়ে কিন্তু ক্লোজ দিয়েছে। তো মোটামুটি যদি আমরা হাই থেকে দেখি তাহলে কিন্তু এই যে এইখান থেকে একটা মোটামুটি 327 পয়েন্টের একটা মুভমেন্ট পাওয়া গেছে। তো মার্কেট আগামী দিন কি করবে সেটা যদি আমরা দেখি তাহলে এই যে হাইটা ছিল, ফ্রেশ হাইটা ছিল, এই হাইটা যদি ব্রেক করে, অর্থাৎ মার্কেট যদি 25,646-এর নিচে ওপেন হয় আর তারপরে যদি 25,646-এর এই ব্রেকআউটটা দেয় তখন কিন্তু আবার এখান থেকে 100 থেকে 150 পয়েন্টের একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। অর্থাৎ এই যে 800 লেভেল, 25,800, এই 25,800 লেভেলের দিকে কিন্তু যেতে পারে। তবু এখান থেকে কিন্তু ফ্রেশ এন্ট্রি হয় না, কারণ এখান থেকে একটা ভালো একটা মুভমেন্ট দিয়ে দিয়েছে। তো দেখা যাক আলটিমেট এখানে কি একটা প্রাইস অ্যাকশন তৈরি করে, তারপরেই কিন্তু আবার ফ্রেশ এন্ট্রি হবে। আর মার্কেট যদি নিচের দিকে আসে তখন কিন্তু এইখানে একটা হালকা পাতলা একটা সাপোর্ট রয়েছে, আর তার নিচে আর একটা সাপোর্ট রয়েছে এইখানে। তো এইরকমভাবে কিন্তু মার্কেট যদি নিচের দিকে আসে তাহলে ফার্স্ট এখান থেকে এখানে একটা সাপোর্ট নেবে, সাপোর্ট নেওয়ার পরে হালকা একটা, তারপরে নিচে একটা সাপোর্ট নিতে পারে। তো এরকম একটা কিন্তু সাপোর্ট নিতে পারে। আর যদি আপ সাইডে যায় তাহলে ফার্স্ট কিন্তু 25,800-র দিকে যাবে, আর তারপরে কিন্তু আস্তে আস্তে ফ্রেশ হাইয়ের দিকে যাবে। তো আমরা যদি দেখি মার্কেট কিন্তু অল টাইম হাই কিন্তু এই লেভেলটা রয়েছে, অর্থাৎ 26,200 58 কিন্তু এই লেভেলটা অল টাইম হাই রয়েছে। তো মার্কেট এই মুহূর্তে 25,637-এ ক্লোজ দিয়েছে, কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু লাইফ টাইম হাইয়ের দিকে কিন্তু মার্কেট যাচ্ছে। তো যাই হোক, এখানে একটা প্রাইস অ্যাকশন অবশ্যই তৈরি করবে, তারপরে কিন্তু আবার লাইফ টাইমের হাইয়ের দিকে যাবে। তো এবার আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করবো। যেরকম ফার্স্ট নিউজ আসছে আজকের হাল নিয়ে। তো হাল ফাইনালি 15 টাকা পার শেয়ারে কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে, আর সেটার যে রেকর্ড ডেট সেই রেকর্ড ডেটও ফাইনাল করে দিয়েছে, আগস্টের 21 তারিখে কিন্তু সেটার রেকর্ড ডেট রয়েছে। তো এরপরে নেক্সট নিউজ আসছে কিন্তু জিও নিয়ে। তো জিওতে কিন্তু এক একটার পর এক একটা নিউজ এসেই চলেছে। আমরা যদি লাস্ট এক মাস ধরে দেখি, মিউচুয়াল ফান্ডের একটা অ্যাপ্রুভাল দিল সেবি, তারপরে অ্যাডভাইজারি একটা অ্যাপ্রুভাল দিল সেবি, এবার কিন্তু Jio BlackRock gets SEBI NOD for broking business, এবার কিন্তু ব্রোকিং বিজনেসের জন্য অ্যাপ্রুভাল দিল সেবি। তো এটা কিন্তু জিওর জন্য খুব গুরুত্বপূর্ণ নিউজ, তার জন্যই কিন্তু লাস্ট দিন আমরা দেখেছি 4 থেকে 5%-এর একটা মুভমেন্ট কিন্তু জিও দিয়েছে। তো জিওতে এতদিন কিন্তু সেই রকমভাবে পজিটিভ কোনো বিজনেস ছিল না, আস্তে আস্তে কিন্তু তারা এই যে ব্রোকিং বিজনেস এই দিকে কিন্তু তারা দৃষ্টি নিক্ষেপ করছে। তো এবার কিন্তু আস্তে আস্তে জিওতে একটা বিজনেস গ্রোথ দেখা দেবে। এরপর আজকে লাস্ট নিউজ আসছে ইন্ডাসইন্ড ব্যাংক নিয়ে। তো ইন্ডাসইন্ড ব্যাংকের সিও চেঞ্জ হচ্ছে। তো আগের সিও রিজাইন দেওয়ার পর ইন্ডাসইন্ড ব্যাংকে কিন্তু সিও হিসেবে তিনজনকে নিযুক্ত করা হয়েছে। তো রাজীব আনন্দ, যিনি অ্যাক্সিস ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন, তারপরে রাহুল শুক্লা, তিনি এইচডিএফসি ব্যাংকের ছিলেন, এছাড়া অনুপ শাহ, তিনিও কিন্তু বাজাজ ফাইন্যান্সের ছিলেন। তো এটাও কিন্তু ইন্ডাসইন্ড ব্যাংকের ক্ষেত্রে একটা পজিটিভ নিউজ হিসাবেই কিন্তু মার্কেট দেখছে। তো দেখা যাক আগামী দিন কীরকম কি মুভমেন্ট নেয়। তো এই ছিল মোটামুটি আজকের নিউজ এবং world market analysis এবং এর সাথে সাথে নিফটির কিছু অ্যানালাইসিস। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।